মুক্তিযুদ্ধের পরপর যারা পরাজিত শত্রুর বা পরাজিত শক্তির যেই দোসর যারা ছিল, অর্থাৎ জামাত ইসলামী, পিডিবি, নেজামে ইসলামী, মুসলিম লীগ, এদের পুরো গোষ্ঠীটা এক ধরনের প্রচারে নামলো, যাদের প্রধান লিডিং বা প্রধান সেনাপতি হয়েছিল মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী।
এই কল করো।
এই ভারত বিদ্বেষটা মূলত তার হাতে গড়া, তিনি এটার বাতাস দিয়েছেন এবং সাথে যে পরাজিত শক্তিরা তারা এইটার সাথে তাল মিলিয়েছেন। এই যে আমি কথাটা বললাম, এই কথাটা আমি হাওয়ায় বলিনি, আমি প্রমাণ দিচ্ছি, বলছি।
শুনতে পাচ্ছি?
আপনাদের হাতে যদি হক কথা পত্রিকাটা থেকে থাকে, সেই সময় তৎকালীন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সম্পাদনাতে বের হতো, সেই পত্রিকাটি আমার কাছে আছে।
জি।
আমি এখন চেন্নাইতে, তো আমি বের করে দেখাতে পারছি না, আমার লন্ডনের বাসাতে আছে, Bangladesh এর বাসাতে আছে। সেখানে বের হয়েছে 27শে ফেব্রুয়ারি 1972 সাল। প্রথম সংখ্যাতেই ভারত বিদ্বেষ, ভারত এই করেছে সেই করেছে, মানে ভারতের। এবং আরেকটা মিথ তৈরি করা হয়েছে যে দুই পাকিস্তানকে ভেঙে দিয়েছে ভারত, এটাই Bangladesh. আমি একেবারে বড় অর্থেই যেতে চাচ্ছি না, আপনি আপনার নিজের জীবনের ছোট্ট অর্থে যান। কোনো বান্ধবীকে, কোনো বন্ধুকে, কোনো আত্মীয় স্বজনকে সাহায্য করেছেন কখনো? নিশ্চয়ই নিশ্চয়ই জীবনে তার প্রতিদান পেয়েছেন, পেয়েছেন তো? মানে আমি আর বিস্তারিত বলছি না। কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কাউকে সাহায্য করে দেখেন, আর একটা বাঁশ ধরিয়ে দিবেন। বাঙালি বাঙালি বলবো না আমি, বাঙালি বললে আমার ওপার বাংলার কথাও বলতে হয়, আমি Bangladeশিদের কথা বলতে চাই। এই Bangladesh টা ঠিক এমন, যেই রাষ্ট্র আপনার 1 কোটি শরণার্থী বা তারও বেশি শরণার্থীকে সাহায্য করলো। কেন যুদ্ধটা হয়েছিল? আপনার দুটো দেশ ভাগ হলো, মুসলিম এবং হিন্দু, দুটো ধর্মের ক্ষেত্রে ভাগ হলো। বলা হলো কি, আমরা হিন্দুদের মাধ্যমে নির্যাতিত। হ্যাঁ, সত্যি কথা তো, তাই তো, আমরা তখনকার হিন্দু এলিটের মাধ্যমে নানান ভাবে নির্যাতিত হয়েছে, আমি ধরে নিচ্ছি অনেক ইতিহাস আছে। সামন্তবাদী হিন্দুদের সেই সময় জমিদারদের উৎপাত ছিল বা নানান ধরনের একটা প্রয়োজন অনুভূত হয়েছে। আমি ওই লম্বা আলাপে আমি যাবো না। আমি যে আলাপটাতে যাচ্ছি, এরপরে যখন আমরা মুসলমানরা একটা রাষ্ট্র করলাম, সেখানে আমাদেরকে বলা হলো আমরা খারাপ মুসলমান, আমরা দেখতে কালো, আমরা দেখতে ভালো না। ওরা হচ্ছে আলতাফ মুসলমান, মানে পশ্চিম পাকিস্তানের আলতাফ মুসলমান। সেইখানে আমাদেরকে ভাগ করে দেওয়া হলো। অর্থাৎ এই ধর্মের ভিত্তিতে ভাগ করাটা যে একটা মস্ত বড় ভুল, আমরা তখন বুঝে গেলাম। আচ্ছা, আমাদেরকে 24টা বছর আমাদের রক্ত চুষে নিল, আমাদের আর্মিতে আমাদের স্থান নেই, আমলাতন্ত্রে আমরা শূন্য হয়ে পড়েছি, আমাদের সমস্ত পশ্চিম থেকে সমস্ত টাকা যা আসে সেটা তারা নিয়ে যায়, কোনো ডেভেলপমেন্ট হয় না। আমরা ইলেকশনে জিতলাম, আমরা ক্ষমতায় যেতে পারলাম না। এইটা কি ভারত লাগিয়েছে? মানে 169টা সিট জিতার পরে পূর্ব পাকিস্তানের নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রী হবেন, এইটা হতে দিল না। তাহলে বলতে হবে এটা ভারত করেছে, মানে সবকিছু ভারতের দোষ। আমার আর্মির মেজর হচ্ছে 5টা 10 না, আমি শেষ করি আপা, শেষ করি।
না আপনি
আপনাদেরকে এই জিনিসগুলো আপনি জানেন, কলিমুল্লাহ স্যার জানেন, জয়ন্তদা জানেন, কিন্তু অনেক দর্শকদেরকেও জানতে হবে। আমরা নির্যাতিত হলাম, নিষ্পেষিত হলাম, সেটার কোনো সমস্যা নাই, সেটা ভারত করেছে, সেটা আমার পেয়ারে পাকিস্তান করেনি। আমার এখানে বুটের লাথি দিত আইয়ুব খান, ইস্কান্দার মির্জা, টিক্কা খান, হ্যাঁ, লাথি দিয়ে বুট পালিশ করতাম আমি, পাঞ্জাবিদের বুট পালিশ করতাম, উঠেছে। একটা অনিচ্ছুক জাতিকে বঙ্গবন্ধু স্বাধীনতা এনে দিয়েছে। তো আলটিমেটলি ব্যাপারটা যেটা দাঁড়িয়েছে যে ভারত আমাদেরকে তখন সাহায্য করেছে, আমি তার সীমান্তে গিয়ে বেঁচেছি, কোটি কোটি মানুষ তার প্রাণ বেঁচেছে। যুদ্ধে জিতার পরে কি করলাম? ভারত নিজেদের স্বার্থে করেছে, এটা ভারত নিজেদের স্বার্থে করেছে, দুই দিকে দুই পাকিস্তান থাকবে। কত বড় নিমক হারাম একটা রাষ্ট্র, নিমক হারাম তো হবেই। আপনি ভারতের কথা বাদ দেন না, যেই মানুষটার কারণে বা যেই মানুষগুলোর কারণে এই রাষ্ট্রের স্বাধীনতা এলো, যে মুক্তিযোদ্ধাদের কারণে স্বাধীনতা এলো, তাকে আমি রাস্তায় পিটিয়েছি, আমি 32 পুড়িয়ে দিয়েছি, আমি তার মাথাতে পেশাব করেছি, তার ভাস্কর্যে, হ্যাঁ, আমার মুক্তিযোদ্ধাকে আমি পিটিয়েছি, আমি ভাস্কর্য ভেঙেছি, আমার মুক্তিযোদ্ধাদের ভাস্কর্য ভেঙেছি, আমি আমার জাতীয় চার নেতাকে তাদের নামে সবকিছু আমি শেষ করে দিয়েছি, দোষ ভারতের। আমি আমার নিজেকেই তো সম্মান করতে পারি না, আমি ভারতকে কেন করব? ওই সৌদি আরবের লোকেরা আমাকে মিসকিন ডাকে, লাথি মারে জব্বা পরে, আমাদের মেয়েদেরকে ধর্ষণ করে কাজের বুয়া হিসেবে নিয়ে গিয়ে, আর আমাদেরকে একটা আকামা দেয়, ওইখানে আমরা খেজুর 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 কাটি, খোরমা খেজুরের চাষ করি, ওইখানে আমরা রাজমিস্ত্রি করি, হ্যাঁ, ওইখানে আমরা রাস্তাতে মানুষের জুতা পালিশ করি। ওই সৌদি আরব খুবই ভালো যে আমাকে ফকিরের বাচ্চা ডাকে, ওইটা নিয়ে তো কোনো প্রশ্ন আসে না। হ্যাঁ, ওদের সংস্কৃতি এই জব্বা কোত্থেকে এলো? এই গরমের দেশে বাঙালির মাথায় টারবাইন কেন? ওইটা সাংস্কৃতিক আগ্রাসন না? সেইটা নিয়ে কোনো কথা নাই, কারণ আমার সৌদি আরব ও আমাকে লাথি দিয়েছে, এটা অনেক অনেক মিষ্টি একটা লাথি, কিন্তু ভারত খারাপ, 30 লক্ষ লোককে মেরে ফেলেছে। সেই পাকিস্তান পেয়ারে পাকিস্তান, সেই পাকিস্তান খুবই ভালো, শুধু খারাপ হচ্ছে ভারত। ভারতের অসংখ্য অসংখ্য হেজিমনির কথা আমি বলতে পারবো আপনাকে, কিন্তু আমি ভারতকে ঘৃণা করি না, আমি তার সাথে ডিল করবো একটা রাষ্ট্র হিসেবে। ভারত একটা রাষ্ট্র না, ভারত কি একটা রাষ্ট্র না? সে তার লাভ প্রফিট দেখবে না, সে তার সরি, সে নদীর পানির কতটুকু আমাকে দিবে না দিবে এটা সে তার লাভ দেখবে না। আমার যদি ভালো না লাগে, let's go to ICJ. আমার যদি হ্যাসিয়ত থাকে, অওকাত থাকে, তাহলে আমি ওই যে ল্যান্ডের মতো আমি চলে যাই, চলেন আইসিজে যাই, ওইটা যাবে না। খালি ভারতের দোষ, মমতার দোষ, মোদির দোষ, হ্যাঁ, ইন্দিরা গান্ধীর দোষ, সবার। শুধু ভারত যদি আজকে একটা মুসলিম কান্ট্রি হতো, তাহলে ভারতের সবকিছু আমার ভাল লাগতো।
ভারতের সবকিছু আমার মধুর মনে হতো। বাঙালি বাংলাদেশি যেদিন ভারতকে একটা হিন্দু রাষ্ট্র ছাড়া শুধু একটা রাষ্ট্র হিসেবে বিবেচনা করে কথা বলবে, সেদিন আমি Bangladesh এর কথা শুনবো। আমি তো এই দেশে জন্মেছি, এই দেশে আমার তো নারী পোতা Bangladesh এ, এই দেশকে আমি কম ভালোবাসি না, কিন্তু বাঙালির খাসলত তো আমি জানি। আমি তো এই খাসলতকে প্রশ্রয় দিব না। ও সারাক্ষণ বলবে ইন্ডিয়া খারাপ, আর আমি এখানে তালি মারবো ইন্ডিয়া খারাপ। নো, আমি পড়াশোনা করেছি, Bangladesh এর সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়েছি, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ডিগ্রি নিয়েছি। আমি তো আপনার ভারতকে গিয়ে ঠাস করে একটা গালি দিব না, রেন্ডিয়া ডাকবো না। নো, আমার তো বুদ্ধি আছে, বিচার বিবেচনা আছে। ভারতীয় অ্যাগ্রেশনের কথা বলছেন, তো আমি চাই না আমার বাংলাদেশি টিভি ভারতে চলুক, মানে আমার ভিতরেও তো অ্যাগ্রেশনের চিন্তা আছে। তো ভারতের আপনি জায়েদ খানের কোমর দুলানো ড্যান্স আর অপু বিশ্বাসের ড্যান্স আপনি রপ্তানি করতে চান, তাহলে ভারতের মতো মুভি বানান, ভারতের ছেলেপেলেরা দেখুক। হ্যাঁ, আপনি বেদের মেয়ে জ্যোৎস্না বানাবেন, আপনি আশা করছেন সবাই সেটা বসে বসে দেখবে। জোয়ান মুভি একদিকে, আর আরেকদিকে ফুল ফুটে না বন্ধু আরেকদিকে, হ্যাঁ বাবা কেন চাকর আরেকদিকে, আপনি সেইটাকে রপ্তানি করতে চান। আপনার কোনো কোয়ালিটি নাই, আপনার কোনো সাংস্কৃতিক জ্ঞান নাই, আপনার কোনো রুচিশীল নাই, আপনি সভ্য না, কিন্তু আপনি মনে করেন যে আপনি পৃথিবীর সবকিছু। আগে ওই অওকাত অর্জন করেন। ভারতের একটা ছেলে গুগলের চিফ হয় কি করে? ভারতের একটা ছেলে ফেসবুকে এত টপে যায় কি করে? ভারতের একজন মানুষ কিভাবে আমেরিকার এত জায়গাতে যায়? ভারতের একটা ছেলে কিভাবে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হয়? আর আমার একটা ছেলে গিয়ে ওইখানে তার জীবনের একটা চিন্তাই থাকে, সে সেইন্সবুরিতে কাজ করবে, সে টেস্কোতে কাজ করবে, সে আপনার তার জীবনের একমাত্র লক্ষ্য ইংল্যান্ডে গিয়ে সে সেইন্সবুরিতে জব করবে, টেস্কোতে জব করবে। তার কোনো লক্ষ্য নাই ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হওয়া, তার কোনো লক্ষ্য নাই গোয়েন্দা সংস্থা MI5 এ ঢোকা। বাঙালি হচ্ছে একটা ক্ষুদ্র প্রজাতি, সে বামন, কিন্তু সে নিজেকে মনে করে সে অনেক বড় একটা বস্তু। আপনাকে শেষ করছি, হুমায়ুন আজাদের আমরা কি এই Bangladesh চেয়েছিলাম বইটা পড়বেন। এগুলো আমার কথা না, এগুলো হুমায়ুন আজাদের কথা, আহমেদ শরীফদের কথা, অনেক আগে বলে গেছে। আমি শুধু সেই নির্যাসটুকু নিয়ে আজকে ছেড়ে দিলাম। বাঙালির প্রথমে দূর করতে হবে নার্সিসিজম। সারাক্ষণ ওই পানির মধ্যে থেকে, আয়নার মধ্যে থেকে এমন করা, এমন করা, এমন করা, এগুলো বাদ দিতে হবে। সে একটা গন্ডার, আগেটা বুঝতে হবে তাকে, তাকে যেন শাহরুখ খান হতে হয় ওই চেষ্টা সে করুক। গন্ডার এক রাতে শাহরুখ খান হয়ে যাবে না।